হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। যে সমস্ত ভাই বোনেরা ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলতেছি প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন, যারা এখনও শেয়ার ফলো করেননি তাদেরকে বলতেছি প্লিজ শেয়ার এবং ফলো করুন।
আমাকে আজকে 15,000 টাকা 2,000 টাকা আপনার
তাহলে দেখুন, এটি একটি রাশিয়ার একটি সুন্দর একটা ভিডিও তুলে ধরতেছি। এটা হলো একটা বাস স্টপেজ।
শোনেন, আপনি এখন ঈদের মধ্যে আপনাকে দিই টাকা, আমি ঈদের মধ্যে 15,000 টাকা খাওয়া খরচা দিচ্ছি, 2,000 টাকা ঈদের বাজার করার খরচা, তারপর 5,000 টাকা আপনার মার্কেট করার জন্য, তারপর আবার 1,500 টাকা প্রবাসীদের বেতনের জন্য দেওয়া হয় ঈদের মধ্যে, আবার 2,000 টাকা করে ঈদের অল্প দেওয়া হয়।
দেখেন সুন্দর যাত্রী ছানিগুলো কীরকম। তার পাশে প্রতিটা যাত্রী ছানির সাথেই ডাস্টবিন আছে। এই ডাস্টবিনটে মনে করেন এখানে পেপসি, কোকা কোলা, পানি জাতীয় যে যা পান করে বা ধূমপান করে সবাই ময়লাগুলো এই ডাস্টবিনে ফেলায়।
তাহলে তো এই এক মাসের মধ্যে কত টাকা হলো?
এরা কখনো রাস্তায় বা পার্কে কোথাও এগুলো ফেলায় না। এই জন্য এদের এই পরিবেশগুলো আমার কাছে খুবই ভালো লাগে।
আপনার সাথে দেওয়ার লাইন কোনো কথা আমার সাথে হয়নি।
এবং কি পার্কে কন, বাস স্টেশনে কন, রেল স্টেশনে কন, সব জায়গাতেই এই ডাস্টবিনগুলো আছে।
আপনি 6,000 কোটি দিচ্ছেন, আপনি 4,000।
এই জন্য এই পরিবেশগুলো এমনিতেই ভালো থাকে এবং কেউই ময়লাগুলো ডাস্টবিন ছাড়া অন্য কোথাও ফেলায় না। একবার ছোট বড় সবাই এই জিনিসগুলো ফলো করে এবং এইগুলো মেনে চলে। এই জন্য আপনি ইচ্ছা করলেই যে ময়লা রাস্তায় ফেলাইবেন না, সবাই আপনাকে বাধা দিবে এবং আপনার বিবেকের তাড়না থেকেই চিন্তা ভাবনা আসবে যে না, এত সুন্দর পরিবেশে, এত সুন্দর পরিষ্কার মধ্যে আমি ময়লাটা ফালাবো না।
শোনেন, যত দিবেন সমস্যা কি?
এই জন্য আপনি ইচ্ছা করেই আপনি ডাস্টবিনটে ময়লাগুলো ফালাইবেন আপনার মন থেকেই। তাহলে চলুন আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।